Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা খুবই প্রয়োজনীয় ভিডিও নিয়ে এসেছি। আমার যে সমস্ত বন্ধুদের খুবই কনফিউজ হন যে কোন ইঞ্চির মোল্ডে কত ইঞ্চির মোল্ডে কত পাউন্ডের কেক আমরা বানাবো, কিভাবে বানাবো, কি কত ইঞ্চির মোল্ডে কতটা ডিম দিয়ে আমরা বানাবো, সমস্ত কিছুর প্রশ্নের উত্তর আজ আমি এই ভিডিওর মধ্যে দিয়েছি। আর কত দাম সেটাও আমি লিখিয়ে দিয়েছি স্ক্রিনে, আপনারা দেখুন। দেখুন এখানে ফোর ইঞ্চির মোল্ড নিয়েছি, দামটাও এখানে দিয়ে দিয়েছি। এখানে একটা ডিম দিয়ে হাফ পাউন্ডের কেক অনায়াসেই বানানো হয়ে যাবে। এখানে আমি স্কেল আর ইঞ্চি টেপ দুটো দিয়েই মাপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ধরনের কেকগুলো যে বেসের উপর বসবে সেটাও আমি দেখিয়ে দিলাম। এটা ফাইভ ইঞ্চির মোল্ড, দেখুন ফাইভ ইঞ্চির মোল্ডটা আমরা কত টাকায় পাবো, পঞ্চাশ থেকে ষাট টাকা। আর এখানেও একটা এগ দিয়ে হাফ পাউন্ডের কেক বানানো যাবে। আর এই সব সময় বন্ধুরা দেড় ইঞ্চি বড় রাখবেন বোর্ডটা কেকের থেকে। আর সিক্স ইঞ্চির মোল্ড আর ফাইভ ইঞ্চির মোল্ড ওই একটাতেই আমি বসিয়ে নেই, সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সিক্স ইঞ্চির মোল্ডটাও মাপ করে দেখিয়ে দিচ্ছি, আর দামটাও আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এটাতে দুটো ডিম দিয়ে আমরা কেক বানাবো এক পাউন্ডের, দুটো ডিম দিয়ে আমরা এক পাউন্ডের কেক বানাবো। এটা সেভেন ইঞ্চির মোল্ড, সেভেন ইঞ্চির মোল্ডে থ্রি এগস দিয়ে বানাবো। তিনটে ডিম দিয়ে আমরা দেড় পাউন্ডের কেক বানাবো, অনায়াসেই খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর দেখুন এখানে আমি বোর্ডেও দেখিয়ে দিচ্ছি, এটা আমরা টু পাউন্ডের যে বোর্ডগুলো ব্যবহার করে থাকি সেই বোর্ডের মধ্যে আমি এই সেভেন ইঞ্চির মোল্ডটা বসিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পারফেক্টভাবে এই কেকটা এতে সেট করবে, আইসিং করা যাবে। এরপর এইট ইঞ্চির মোল্ড দেখিয়ে দিলাম। এখানে আপনারা চারটা ডিম দিয়ে খুব সুন্দরভাবে টু পাউন্ডের একটা কেক বানাতে পারবেন। আর দেখুন আমি কীভাবে ইঞ্চি টেপ দিয়ে মাপ করে দেখিয়ে দিচ্ছি এটা কত ইঞ্চির। আর আমি যে দামগুলো এখানে দিয়েছি সমস্ত দামগুলোই আমার ইন্ডিয়ান রুপিতে আমি দিয়েছি, কারণ আমি ইন্ডিয়া থেকে বলছি। আমি যে কলকাতার মার্কেট থেকে কিনি সেই অনুযায়ী আমি এখানে দামটা নির্ধারণ করেছি। আপনারা যেখান থেকে দেখছেন, যে দেশ থেকে দেখছেন সেই দেশের মূল্য অনুযায়ী আপনারা নির্ধারণ করে নিতে পারবেন। দেখুন এখানে আমি একটা নাইন ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি। সর্বোচ্চ আমার কাছে যে মোল্ডটা আছে নাইন ইঞ্চির মোল্ড, দুটো নাইন ইঞ্চির মোল্ডই আমার কাছে আছে। সর্বোচ্চ যে বড় মোল্ড আছে তার মধ্যে নাইন ইঞ্চির মোল্ডটাই আমার কাছে সবচেয়ে বড়। এখানে আমি যে বোর্ডটা নিয়েছি এটা টুয়েলভ ইঞ্চির। আর দেখুন হাইটটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটা হাইটের দিক থেকে আড়াই ইঞ্চি। আমার কাছে নাইন ইঞ্চির আরেকটা মোল্ড আছে, সেটা বেশি হাইট নেই, তাই আমি এখানে তিনটে ডিম দিয়েই বানাই ওটাতে। আর এখানে স্কোয়ার মোল্ডগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এই স্কোয়ার মোল্ডটা আমার এক পাউন্ড কেকের জন্য ব্যবহার করে থাকি আমি। এখানে লেন্থটা সাড়ে ছয় ইঞ্চি আর হাইটের দিক থেকে আড়াই ইঞ্চি। এগুলোতে ভালোভাবে দুটো ডিমের এক পাউন্ডের কেক বানানো যায়।
খুব সুন্দরভাবে এক পাউন্ডের কেকটা ভালোভাবে এতে রেডি হয়ে যাবে। আর বোর্ডটাও আমি দেখিয়ে দেব কোন বোর্ডের মধ্যে আমি এই কেকের স্পঞ্জগুলোকে বসিয়ে আইসিং করি। এটা দু পাউন্ডের বোর্ড নিয়েছি। এক পাউন্ডের এই স্কোয়ার কেকগুলো বানাতে গেলে দু পাউন্ডের কেকের উপর বসাতে হয়। আর এখানে আমি যে স্কোয়ার মোল্ডটা দেখাচ্ছি এটাই আমি দু পাউন্ডের কেক বানাই। চারটি ডিম দিয়ে অনায়াসেই খুব সুন্দরভাবে দু পাউন্ডের কেক রেডি হয়ে যায়। আপনারা যদি এখানে পাঁচটি ডিম দিয়েও বানাতে চান আড়াই পাউন্ডের অনায়াসেই হয়ে যাবে, কারণ এই মোল্ডটার হাইটও অনেকটাই উঁচু আছে, কোনো অসুবিধে হবে না। আপনাদের যাদের এই ধরনের মোল্ড নির্বাচন করতে অসুবিধে হয়, কোন মোল্ডে কত ইঞ্চি মোল্ডে কিভাবে কত পাউন্ডের কেক বানাবেন, তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই একটা ধারণা নিতে পারবেন। আর আমার বিগিনার বন্ধুরা যাদের খুবই অসুবিধে হয় যে মোল্ড কিভাবে নেব, কত ইঞ্চির মোল্ডে কত পাউন্ডের কেক বানাবো, তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই পারবেন আমি মনে করি। আর এই ভিডিওটা যদি এক হাজারটা লাইক পড়ে তো আমি কিভাবে কেকের দাম নির্ধারণ করি তার সিক্রেট যে আমার হিসাব সেটা আমি একটা ভিডিও বানিয়ে দেব। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে আছেন, পাশে থাকার জন্য আমি এগোতে পারছি, ভিডিওগুলো করতে পারছি, উৎসাহ পাচ্ছি। প্লিজ এভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাকে সাহায্য করছেন এগিয়ে যেতে। আর দেখুন ধীরে ধীরে আমি হার্ট শেপের মোল্ডটাও দেখিয়ে দিচ্ছি। আর জম সমস্ত কিছু যে আমি কেকের মোল্ডগুলোর দাম দিচ্ছি, এই দামগুলো আমার ইন্ডিয়ান রুপিজে আমি দিচ্ছি, সেটা আমি আগেও বলেছি, আবার বলে দিলাম। এখানে আমি একটা পাউন্ড কেকের মোল্ড দেখাচ্ছি। এখানে আমি এক পাউন্ডের কেক বানাতে পারি। এটা আপনারা পাউন্ড কেকও বানাতে পারেন বা ড্রাই ফ্রুট কেকও বানাতে পারেন, কোনো রকমের কোনো অসুবিধে হবে না। খুব সুন্দরভাবে একটা পাউন্ড কেক রেডি হয়ে যাবে এই মোল্ডটাতে। এরকম ধরনের একটা ছোটো মোল্ডও আমার কাছে আছে, তাতে আমি হাফ পাউন্ডের কেক বানাই, পাউন্ড কেক বানাই, যেগুলো বাটার কেকও বানানো যায় এই মোল্ডগুলোতে। এই মোল্ডগুলো খুব কাজের। আমি যখন হাফ পাউন্ডের কেক বানাই সেই হাফ পাউন্ডের ছোটো মোল্ড ব্যবহার করি, সেটাও আমি দেখিয়ে দেবো। এখানে দেখুন মেপে দেখিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটা উপকারে লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখার জন্য।